তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুরের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের এলাকাতেই তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস নেতারা ইসলামপুরে বিজয়া সম্মেলনী করলেন। এই বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন ইসলামপুর পুরসভার কাউন্সিলর হাজি মুসাফফর হোসেন সহ তৃণমূল কংগ্রেসের অসংখ্য নেতাকর্মী। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির গড়েই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। মঙ্গলবার ইসলামপুর হাইস্কুল ময়দানে বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস নেতারা বিজয়া সম্মেলনী করলেন। অরাজনৈতিক ব্যানারে এই বিজয়া সম্মেলনী হলেও সেখানে বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস নেতারাই হাজির হয়েছিলেন বলে উদ্যোক্তারা দাবি করেছেন। মঞ্চে হাজির হয়েছিলেন ইসলামপুর পুরসভার কাউন্সিলর হাজি মুসাফফর হোসেন সহ ব্লক তৃণমূল কংগ্রেসের একাধিক নেতারা। বিজয়া সম্মেলনের মূল উদ্যোক্তা ছিলেন চোপড়ার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হামিদুল রহমানের অনুগামী হিসাবে পরিচিত ডক্টর সাদিকুল ইসলাম। উদ্যোক্তাদের অভিযোগ, দলের নেতাদের আচরণে ক্ষুব্ধ হয়েই তারা এই কর্মসূচি নিয়েছেন। তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে দাবি করেছেন।
বলুন, হবিবুর রহমান, তসিরুদ্দিন দা, আমাদের সৈবল মিত্র, আমি, আমরা সবাই মিলে পুরো ব্লক থেকে আর আমাদের টাউন থেকে কিছু লোককে ডেকে আমরা এই উৎসবটাকে পালন করার জন্য আমরা প্ল্যানিং করেছিলাম। কিন্তু আমি যতটুকু শুনতে পেরেছি যে যখন মুক্ত মঞ্চের জন্য হাজি মুজফ্ফর আর আমাদের সৈবল মিত্রা আমাদের মিউনিসিপ্যালিটিতে গিয়েছিলেন চেয়ারম্যানের কাছে, তখন উনি মুক্ত মঞ্চর পারমিশন দেয়নি। মুক্ত মঞ্চ আজকে খালি পড়ে আছে। আমরা তারপরে আবেদন করেছিলাম ফোনের মাধ্যমে হাজি মুজফ্ফর সাহেব চেয়ারম্যানের কাছে যে এই যে টার্মিনাস আছে, বাস টার্মিনাসের শেডে আমরা করব, কিন্তু আমাদেরকে ওখানেও পারমিশনটা দিতে হলো, দেওয়া হলো না। তারপরে আমরা বাধ্য হয়ে আমরা ডিটারমাইন ছিলাম যে আমরা প্রোগ্রাম করব, প্ল্যানিং করেছি। বিজয় সম্মিলনী ও রাজ্যের প্রত্যেকটা ব্লকে হচ্ছে, ইসলামপুরের বুকেও আমরা করব। তারপরে আমরা ডিসাইড করে আজকে হাই স্কুল মাঠের যে মঞ্চ আছে ওখানে আমরা প্রোগ্রামটা করতে সফল হয়েছি। তো আমি বলতে চাচ্ছি শুধু এটাই না, আগে আমি এখন শুনতে পারলাম বিভিন্ন পঞ্চায়েত থেকে আমাদের লিডারদেরকে, আমাদের কর্মীদেরকে মানা করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, চমকি দেওয়া হচ্ছে। কিন্তু আমি আপনার ক্যামেরার মাধ্যমে বলতে চাচ্ছি, দাদা হুমকি দিবেন না, আর ধমকি আর চমকিতে আমরা ভয় পাই না। কারণ যেরকম বিজয় সম্মিলনী যে অসততার উপরে সততার জিত, सच्चाई की जीत झूठ के सामने, बातिल के सामने सही की जीत हर जमाने में हुआ है। जैसे यजीद के सामने हुसैन की जीत हुई थी और रावण के सामने राम की जीत हुई थी, तो यहाँ भी कुछ रावण है जो समाज में अशांति फैलाता है, समाज के लोगों को डराता धमकाता है, जो समाज के लोगों को दबाने का काम करता है, जो विभाजन की राजनीति करता है, जो पुलिस को मिसयूज करता है। ऐसे लीडरों को आपके कैमरे के माध्यम से होशियारी देना चाहता हूं कि आज पोस्ट में हो, कल नहीं भी हो सकते हो, क्योंकि ये पूरी दुनिया, पूरी प्रकृति की जो है ये सिस्टम है कि आज उरूज है तो कल जवाल है, आज तुम पोस्ट में हो कल हम में से कोई होगा। तो जुल्म, ये बात याद रखना, जुल्म उतना ही करना जितना जुल्म तुम सह सको, जितना जुल्म अपने ऊपर बर्दाश्त कर सको। आज तुम पावर में हो तो तुम लोगों को सताते हो, लोगों को डराते हो, लोगों को धमकाते हो, लोगों का घर बार लुटवाते हो, लोगों को पुलिस का गलत इस्तेमाल करके सताते हो। तो सुन लेना, जिस दिन तुम्हारा पावर चला जाएगा, यही पब्लिक जो है तुम्हें नोच खाने का काम करेगा। तो हम लोग डरने वाले नहीं है। मैंने पहले ही बोला कि बातिल से डरने वाले वो आसमां नहीं है हम, बातिल से डरने वाले वो आसमां नहीं है हम। सौ बार ले चुका है तू इम्तिहान हमारा, तो हम डरने वाले नहीं है, दबने वाले नहीं है, रुकने वाले नहीं है। सच्चाई के साथ थे, सच्चाई के साथ हैं, सच्चाई के साथ रहेंगे और ऐसे लीडरों को सही वक्त में सही जवाब देंगे। हमारे एकजुटता है, यूनिटी है, हम लोग यूनाइट है, हम समाज के साथ हैं, समाज के दुख सुख में हम लोग साथ हैं। और हमारा समाज जो है वो हर धर्म, हर जाति, हर रंग, हर नस्ल के लोगों को साथ में ले चलने की आइडियोलॉजी है। उसके लिए हम लोग जो है जितने लीडरशिप है, हम लोग समाज के पास में, समाज के साथ में हमेशा खड़े थे, खड़े हैं, खड़े रहेंगे। और सच्चाई के लिए अगर हमारी गर्दन कट जाती है, जान की बलिदान देनी पड़ती है, हम दे के रहेंगे, लेकिन सच्चाई का दामन कभी नहीं छोड़ेंगे।
দাদা বলছি, এটা কি তৃণমূলেরই বিজয় সম্মেলনী না অন্য?
দেখুন, আমরা সবাই তৃণমূলের আছি। হাজি মুজফ্ফর তৃণমূলের কাউন্সিলর আছেন, আমাদের বর্ষিয়ান নেতা দিদির সাথে পার্টি করেছেন, ইদ্রিস সাহেব আছেন, আমাদের তসির ভাই আছেন, আমাদের আমাদের কুরবান আলী আছেন, হবিবুর সাহেব আছেন, আমাদের যতগুলো নেতা কর্মী আছে সবাই তৃণমূলের।
তৃণমূলের কংগ্রেস।
তো দিদির দিদির আদেশে।
কেন আমাদের এই সম্মেলন করার উদ্দেশ্য প্রবীণদের ডাকা এবং সাধারণ মানুষকে ডাকা। চৌত্রিশ বছর আমরা বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছি, যেই সব মানুষ বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের পাশে ছিল, আজকে তারা ডাক পাচ্ছে না। আজকে যারা সাধারণ মানুষ, যাদের জন্য আমরা আজকে চেয়ারে আছি, আজকে যাদের জন্য আমরা পাওয়ারে আছি, তারা ডাক পায় না। তাই শৈবাল আমাকে বলেছিল কি বন্ধু, একটা আমি বিজয়া সম্মেলন করতে চাই, যাতে প্রবীণদের ডাকা হবে এবং সাধারণ মানুষকে ডাকা হবে। আজকে শৈবাল, সাদিকুল ভাই, ইদ্রিস দা, জাভেদ ভাই, সবাই আজকে যারা আমাদের সঙ্গে আছে তৃণমূলে, এরা সবাই মিলে আজকে একটা ছোট্ট বিজয় সম্মেলন এখানে করলো, যেখানে ব্যানারে আমারও নাম দিয়েছে। আমি অত্যন্ত খুশি যে আমাকে গুরুত্ব দেওয়া হয়েছে, আমাকে গুরুত্ব দেওয়ার জন্য আমি অত্যন্ত খুশি। আজকে আমরা প্রত্যেককে উত্তরা এবং ব্যাচ পরিয়ে গ্রহণ করেছি। আমরা শুধু যারা মঞ্চে ছিল তাদেরই গ্রহণ করিনি, আজকে যারা মঞ্চের নিচে ছিল আমরা প্রত্যেককে উত্তরা এবং ব্যাচ পরিয়ে গ্রহণ করেছি। আজকে আমি অত্যন্ত খুশি যে আমাদের ডাকে প্রবীণরা এবং সাধারণ মানুষ সারা।
বুধবার ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী। তার আগের দিন বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস নেতাদের বিজয়া সম্মেলনী করে ক্ষমতাসীন নেতাদের বেশ খানিকটা চাপের মধ্যে ফেলে দিল, এটা বলা যেতেই পারে। তবে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেনের অভিযোগ, যারা বিজয়া সম্মেলনী করেছেন তারা কেউ দলের নন, সেখানে দলের কোনো পতাকাই ছিল না। তবে বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস বিজয়া সম্মেলনী অনুষ্ঠান দল যে বিষয়টা ভালোভাবে দেখছে না, ব্লক সভাপতির কথাতেই তা স্পষ্ট।
যদি কেউ রাজনৈতিকভাবে কোনো বক্তব্য রাখে তো সেই বিবেকটা তার মধ্যে তাকে রাখতে হবে। প্রশ্ন হচ্ছে যে তিনি জোর করে কোথাও বসেনি। ইসলামপুর শহরের মানুষ বিগত পঁচিশ বৎসর ধরে নির্বাচিত করে তাকে চেয়ারে রেখেছে। তো এই প্রশ্ন যেদিন ইসলামপুরের মানুষ তাকে প্রত্যাখ্যান করবে সেদিন যুক্তিসঙ্গত হবে। একটা লোককে বারে বারে যখন তার নামে এখানে ভোট হচ্ছে, নির্বাচিত হচ্ছে, তার নামে চেয়ারম্যান, তিনি বারবার চেয়ারম্যান হচ্ছেন, তা তারপরে যদি কেউ ব্যক্তিগতভাবে এটা বলে তাহলে ভাবতে হবে ব্যক্তিগতভাবে তার উপরে তার আক্রোশ, এটা একজন ব্যক্তির কথা, এটা ইসলামপুর মানুষের কথা না।
তো তাহলে কি আমরা আহ, ধরে নিব যে আজকে যে অনুষ্ঠানটা হয়েছে সেই অনুষ্ঠানটা তৃণমূলের ছিলই না?
ওটা তো ওরাই বলেছে এটা তৃণমূলের ছিল, এটা আমি কেন বলতে যাব? ওটা তো যারা করেছে তারা বলেছে আপনাদের।
তো তারা বলছে তৃণমূলের প্রোগ্রাম?
না না, তারা কোনো ব্যানার দেয়নি, তারা বলেছে আমরা
এরা একটা তৃণমূলের প্রতীকও দেখা যায়নি সেই অনুষ্ঠানে।
তাহলে তো ওটাকে তাহলে আপনি কি করে আরে কি বলছে বা বলছে তো দিখেগা, जो दिखता है वही सही है।
কিন্তু বলছে তৃণমূলের প্রোগ্রাম।
কালকে তৃণমূলের প্রোগ্রাম আছে, আগে থেকেই তো এখানে প্রিপারেশন আছে।
আপনারা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই অনুষ্ঠানের বিষয়ে কোনো কিছু জানাবেন?
কোন অনুষ্ঠান?
যেটা মানে ইসলামপুর হাই স্কুল মানে হাই স্কুলে হয়েছে, বা যেভাবে করে তৃণমূলের,
হ্যাঁ, আরে এটা আমাদের এখানকার দেখে।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এই তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব দল কিভাবে সামাল দেয় এখন সেটাই দেখার। অনন্ত সিংহের রিপোর্ট, ভারত টিভি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।